বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন ভ্যাটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান চুমকি মহন্ত শুক্রবার দিনহাটা শহরে মহারাজা নৃপেন্দ্র স্মৃতি সদনে তৃণমূলের সংবর্ধনা অনুষ্ঠানে কোচবিহার লোকসভা আসনের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মন্ত্রী উদয়ন গুহ তৃণমূলের জেলা সভাপতির হাত থেকে দলীয় পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন চুমকি মহন্ত

সেই যে তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে সামনে রেখে তার মেম্বাররা ইতিমধ্যেই আমাদের দলে যোগ দিয়েছে এবং আমাদের যে ঠাটাগুড়ি একের প্রধান তিনিও বেশ কিছুদিন থেকে দলে যোগদানের ইচ্ছা প্রকাশ করছিলেন আমরা দলে আলোচনা করে তার সঙ্গে কথা বলে আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে দলের কাজ করবেন এই প্রতিশ্রুতি দেওয়ায় আজকে আমরা তাদের দলে অন্তর্ভুক্ত করবো তাহলে এই প্রধানের যোগদানের মধ্য দিয়ে ভেটাগুড়ি এক নং অঞ্চলের পরিসংখ্যান কি রইল পরিসংখ্যানের হিসেবে বিজেপি ওখানে শূন্য হয়ে গেছে ভেটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে বারো জন মেম্বার রয়েছে যার মধ্যে আমাদের আটজন ইতিমধ্যেই প্রধান হয়ে গেল বাকি চারজন তারাও দীর্ঘদিন থেকেই যোগাযোগ করছেন আমাদের সঙ্গে দলে যোগ জানার জন্য আমরা সেগুলো পর্যালোচনা করছি আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামন আমান হোন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো